কথায় আছে, চুরের দশ দিন গৃহস্থের একদিন। গৃহস্থ যেদিন ধরবে সেদিন আর লড়ার কোনো উপায় নাই। সকালে ঘুম থেকে উঠে একটা ভিডিও দেখলাম যে আমাদের সাবেক পুলিশের মহাপরিচালক বেনজির আহমেদের সকল সম্পত্তি নাকি বাজেয়াপ্ত করা হয়েছে। তো ভিডিওটা দেখার পর আমি অবাক হয়ে গেছি যে দুর্নীতি দমন কমিশনের এত বড় সাহস যে সাবেক পুলিশের মহাপরিচালক বেনজির আহমেদের সম্পত্তি বাজেয়াপ্ত করে, যে লোকটা চোখের পলকে মানুষ খুন করে ফেলাইতো, গুণ করে ফেলাইতো। তারপরে চলে গেলাম তার আমলনামা ঘাটার জন্য। তো তার আমলনামা ঘাটটা যা পাইলাম, মা গো মা, মানে পাঁচ সাত বছর ক্ষমতায় ছিল, তার একের পর এক পদোন্নতি দিছে, উপর থেকে অর্ডার আসছে কারে ফালা দিতে হইব, কারে খুন করতে হইব, কারে গুণ করতে হইব। আর এদিক দিয়ে চাচা এবার কি করছে, মানে আমাদের যে শ্রদ্ধেয় স্যার, চাচা করলে আবার রাগ হইতে পারে, আমাদের শ্রদ্ধেয় স্যারে কি করছে, এই সুযোগটা কাজে লাগাইয়া একের পর এক মানে ভূমি দখল থেকে শুরু করে যেখানে গুলশান বনানীতে ফ্ল্যাটের উপরে ফ্ল্যাট, ফ্ল্যাটের উপরে ফ্ল্যাট, উনত্রিশটা ব্যাংক অ্যাকাউন্ট, কোনো সুস্থ পরিবারের উনত্রিশটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে। তো যাই হোক, ওনার আমল নামায় আর না গেলাম। আজকে শুধু একটা কথাই বলতে চাই, এই মুহূর্তে যারা ক্ষমতায় আছেন, বড় বড় পোস্টে আছেন, একের পর এক পদোন্নতি দিচ্ছেন, নেন, কিন্তু যেই সম্পত্তি দুর্নীতি করে বাড়াচ্ছেন সেই সম্পত্তি কিন্তু রাখতে পারবেন না। যখন সরকারের আপনার অপ্র আপনি সরকারের কাছে অপ্রয়োজনীয় হয়ে যাবেন, তখন কিন্তু আপনার সমস্ত সম্পত্তিও এই স্যারের মতো বাজেয়াপ্ত করা হবে। সো আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। অপরাধ করার আগে।